Good shot, good shot Tanvir, তুমি খুব ভালো খেলছো, এগিয়ে যাও, এগিয়ে যাও। Good shot. সাবধান, গায়ে মাইরো না আবার।
না, গায়ে পড়বো না। আমরা তো এখন ফেমাস লোক হয়ে যাবো রে। কই যাইতেছেন আপনি?
তোমাকে খেলা ভিডিও করতে নামছি। ক্যামেরাম্যান আহত হইছে। তানভীরের মনের ইচ্ছেটা পূরণ করে বলাচ্ছে। তানভীর, তোমাদের ইন্টারভিউ নিতে এসে এভাবে তুমি আমাকে আহত করবা আমি তো ভাবি নেই।
বল শুনো মতন বল। ক্যামেরাম্যান তো একটু আহত হওয়া লাগে, তাছাড়া তো ক্যামেরাম্যান হওয়া যাবে না।
আচ্ছা,
এরকম ভাবে তো হয়েছে এরকম।
খেলো খেলো, গুড শট, ভালো।
ভালো বল।